Jashore জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহিদুল ইসলাম মিলন বলেছেন, যশোর সদর উপজেলা নির্বাচনের মোটরসাইকেল মার্কার বিজয়ের জোয়ার উঠেছে। তৌহিদ চাকলাদার ফন্টুকে প্রার্থী করার পর থেকে উচ্ছ্বাসে ফেটে পড়েছে নেতাকর্মীরা। শহরের এন এম খান সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বিএড কলেজ সেন্টারে আমরা সবসময় বিপুল ভোটে বিজয়ী হই, এবারও হব ইনশাল্লাহ। শাহিন চাকলাদার উপজেলা চেয়ারম্যান থাকাকালীন শুধু উন্নয়ন হতো, সে চলে যাওয়ার পর থেকে উন্নয়ন থমকে গেছে। মোটরসাইকেল প্রতীকের প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুর বিজয়ের মধ্য দিয়ে আবারও সে গতি ফিরে আসবে। বৃহস্পতিবার বিকেলে যশোর শহরের তিন নং ওয়ার্ড আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন,
অনেক প্রার্থী এবার দাঁড়িয়েছে, আটজন বোধ হয়, তাই না? সাতজন। এর মধ্যে কে যোগ্য কে অযোগ্য তা আপনারা ইতিমধ্যেই মেপে নিয়েছেন। আমি বেশ কদিন ধরে নির্বাচন করতেছি, বিভিন্ন অঞ্চলে মোটরসাইকেলে যে জোয়ার এবং জয়গান, আমি নিশ্চিত যে আমরা বিপুল ভোটে উনত্রিশ তারিখে ফন্টু চাকলাদারকে জয়যুক্ত করব। বিএড কলেজে বরাবর আমরা নির্বাচনে পাশ করে থাকি। এবারও বিশ্বাস ইনশাল্লাহ জেল রোড এবং এন এম খান এবং নওয়াপাড়া রোডে বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব। এবং এই যে শাহিন চাকলাদার এখানে এসেছেন, আপনারা জানেন যে উনি তিন টার্ম উনি উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন এবং এই উপজেলা পরিষদের জোয়ার জয়গা, যে উপজেলা পরিষদ কি জিনিস যশোরের মানুষ তখন দেখেছে। উনি চলে যাওয়ার পর সেই জৌলুস ফুরিয়ে গেছে। উপজেলার কোনো কার্যক্রম আদৌ যশোরে হয় কিনা যশোরের মানুষ তো দেখতে পায় না, সব ভুলে গেছেন। তা আমরা মনে করি ফন্টু চাকলাদারকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমরা সেই জৌলুস আবার ফিরিয়ে আনবো এবং যশোরের মানুষকে আমরা দেখাতে চাই উন্নয়নের যে অগ্রযাত্রা, উন্নয়ন কর্মকাণ্ড, ভিজিএফ, ভিজিডি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই সমস্ত কার্যক্রম আপনারা আবার উনত্রিশ তারিখের পর থেকে আপনারা দেখতে পাবেন।
অনুষ্ঠানে প্রধান বক্তা যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার বলেছেন, নির্বাচন যে কেউ করতে পারে, তবে জেলা আওয়ামী লীগ সভাপতি, সম্পাদক ও বেশিরভাগ নেতৃবৃন্দ মিলে আমরা একটা প্যানেল দিয়েছি, এই প্যানেলকে আপনারা নির্বাচিত করবেন।
কারণে দিয়া, কিন্তু আমরা দেখেছি আরো অনেকেই আপনার নির্বাচন করছে, নির্বাচন করতেই পারে, যে কেউ যেহেতু কোনো মার্কা নাই, দলীয় প্রার্থী নাই, করতে পারে। তবে একটা কথা আছে, আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগের সভাপতি সম্পাদক মিলে এবং সমস্ত জেলার নেতৃবৃন্দ ম্যাক্সিমাম দিয়ে আমরা একটা প্যানেল দিয়েছে, প্যানেলটাকে আপনারা নির্বাচিত করবেন। আর আমি শুনছি যে জেল রোডে সমস্যা, আমি তো কোনো সমস্যা দেখি না, সমস্যা বলে কোনো কিছু নাই। এখানে আমাদের কাজ হচ্ছে, আমাদের যারা নেতারা আছেন আপনারা ভোটটা আর মাত্র আজকে তো মানে ষোলো তারিখ, ষোলো তারিখ সাতাশ আঠাশ তারিখ থেকে সাতাশ তারিখ থেকে আপনার হচ্ছে বারো দিন আছে। এই বারোটা দিন আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, আপনারা আমাদের যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা যদি ঠিকভাবে কাজ করেন, আমি মনে করি যে এই এলাকার কিন্তু আওয়ামী লীগের প্রচুর ভোটার এবং প্রচুর সমর্থক আছে এখানে। ফলে আপনারা ইভিএমে ভোট হবে, আপনি আপনার ভোটটা আপনি যাবেন, আমাদের কয় নম্বরে আমাদের সিরিয়াল আমরা জানাই দেব। আপনার প্রথমে একটা সাদা বোতাম থাকবে, উপরে মার্কা থাকবে, কয় নম্বরে আছে আমাদের মার্কাটা। যদি ছয় নম্বরে থাকে ছয় নম্বর, পাঁচ নম্বরে পাঁচ নম্বর, এটা আমরা জানাই দেবো দুই একদিনের ভিতরে। আপনারা সেইভাবে প্রচার করবেন, কাজ করবেন।
তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ইয়াকুব আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, জেলা আওয়ামী লীগের সদস্য রেজাউল ইসলাম, সচিবের সভাপতি ইয়াকুব আলী, পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, যুগ্ম সম্পাদক ইউসুফ শহীদ, ভাইস চেয়ারম্যান প্রার্থী সুলতান মাহমুদ বিপুল, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জ্যোৎস্নারা বেগম মিলি, জেলা আওয়ামী লীগের সদস্য সামির ইসলাম পিয়াস, পৌর কাউন্সিলর আলমগীর কবির সুমন, আওয়ামী লীগ নেতা রবিউল ইসলাম, শফিকুল ইসলাম শফিক, এস এম ইউসুফ, সোহাগ আজাদ সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।